Hello everyone, welcome to our new video. গাড়ি আজকে নিয়ে আসছি, নিয়ে আসার পরে আলিশা পাখিকে নিয়ে ঘুরতে বেরোইছি। এখন গাড়িটা কে চালাবে মা? কে? এখন আমরা ঘুরতে যাব, ঘুরে বাসায় আসার পরবর্তীতে তারপর আরো কাজ আছে, তারপর হাসপাতালেও যেতে হবে। কারণ আলিশার ছোট আম্মুকে নিয়ে হাসপাতালে যাব, সেলাই কাটাতে হবে। তার আগে বাবু বললো একটু ঘুরু ঘুরু করবে, তাই ঘুরাইতে নিয়ে আসলাম। চলো এখন গাড়ি চালাই, তুমি চালাবে না আমি? এখন আলিশা গাড়ি চালাবে। বাবা আরো ঘুরু ঘুরু দিতে হবে। ওরে বাবা রে, সূর্যের আলোটা চোখে লেগে গেল, এটা কি হয়ে গেল? মজাই লাগে না? আমার ছোট্ট বাবা চলে আসছে, আর ওই যে আমার ছোট্ট বউ চলে আসছে। কই গেল? আহ, তুমি একলা একলা হাঁটতে পারো এখন? বাহ,
না, একলা একলা হাঁটতে পারি না,
একলা একলা হাঁটতে পারো না তাহলে?
তাও কষ্ট হয় না।
তাই ছোট্ট বউ চলে আসছে, আমার ছোট্ট বাবাও চলে আসছে।
চলো।
এখন আমরা রওনা দেবো।
আইডি করছে কেডায়?
আসো আসো আসো, ওই তুমি করো, দেখছো ওই যে তুমি মাত্র করলা।
কই আমি হবে দেখলাম।
হ্যাঁ, সাবধানে উঠো, আস্তে আস্তে।
ওমা, এটা সামনে রাখো। দাও বাবুর দাও, সামনে নেই।
দাও বাবুরে দাও, কুতু বাবুরে দাও, কুতু বাবু কুতু বাবু। সবাই মাশাআল্লাহ বলবা। হ্যাঁ, আমরা বাসা থেকে বের হয়ে গেছি আর এখন যাচ্ছি এনাম মেডিকেলে। আয়াস বাবু ঘুমাচ্ছে, রোদের আলো চোখে পড়লে চোখ পুরো মিটমিট করে না।
হ্যাঁ, এই জন্য হাত দিয়ে রাখছি।
তো সবাই যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর হচ্ছে অবশ্যই Syed Family ফেসবুক পেজটা, ওটাতে কিন্তু মিনি ভ্লগ আপলোড হয়, ওইখানে যেয়ে তোমরা মিনি ভ্লগ দেখে এসো, আর হচ্ছে পেজটাও ফলো করে রাখবা। আমরা যাই।
আচ্ছা, আলিশা এসে পেজ।
হ্যাঁ, আর হচ্ছে আলিশা আয়াসের পেজ,
আজকে কিন্তু একটা ভিডিও আপলোড হয়েছে।
হ্যাঁ আলিশা আয়াসের পেজে আরও একটা ভিডিও আপলোড হয়ে গেছে, তো ওইখানে সবাই যাবা, যেয়ে ভালোবাসা দিও। এমনি অনেক ভালোবাসা দিতেছো, আরো আরো ভালোবাসা দাও। তুমি ভয় পাও না?
কেন এত কিছু করে হলে সেলাই কাটাটা কোনো ব্যাপারই না।
এই যে সেলাই কাটবো আজকে, তো অত কিছু সময় তো তুমি মানে অজ্ঞান ছিলে, জীবিত ছিলে, সেন্সেই ছিলে, ভয় লাগে নি?
কই অজ্ঞান ছিল, সেন্সই তো ছিল।
আয়াসে ভয় লাগে, তুমি তুমি ভিতরে যাওয়া দেখো আয়াসে ভয় লাগে।
কেন ওর ভয় লাগবো কেন?
এই যে দেখো কেমন করে।
ওই জন্য ছুঁই দিব আর কি অবস্থা দেখো, মেয়ে চিন্তা করতেছি, ওই যে রাগ হয়ে কান্না করে।
ও আচ্ছা ঠিক আছে, বলছে আজকে বাবু এই যে আমাদের কাছে কোলে,
এখন যাব আমরা ওটিতে, পাঁচতলার ওটিতে না, পাঁচতলার ওটিতে যাবো, পাঁচতলার ওটিতে।
হ্যাঁ ঘুমাইতেছে।
আর এই যে আমার ছোট বউ কার সাথে কথা বলতেছে,
হ্যাঁ আচ্ছা তা রাখি, বাসা যা ফোন দিব মনে। হ্যাঁ আচ্ছা।
দেখছো? এটা হচ্ছে অরিজিনাল কথাবার্তার স্টাইল।
কি আব্বু ফোন দিছে, বললো দিয়ে আসবো না, আমি বললাম যে
এটা হচ্ছে এটা হচ্ছে মুন্সিগঞ্জের ভাষা। চলে আসলাম আমরা পঞ্চম তলায়, এখন যাব ওটি রুমে। তোমার ভয় লাগে না?
না
কেন?
আমার কোনো কিছুই ভয় লাগে না।
কোনো কিছুই ভয় লাগে না? জীবনে সবচেয়ে বড় ভয় কি ছিল তোমার?
না ওরকম কোনো ভয়ই আছিল না।
এই যে ওটিতে যাওয়াই তো সবচেয়ে বড় ভয় ছিল।
কি ওটিতে একটু একটু আসছিল, বেশি না,
হ্যাঁ, সিজারের ইসে
অত বেশি না।
যতই আমরা এনাম মেডিকেলকে ছাড়তে চাই না কেন, এনাম মেডিকেল আমাদের ছাড়বে না, নাকি?
হুম আজকের পর তো আবার আসতে হবে না, আজকেই তো লাস্ট।
আজকে লাস্ট, সেটাই যেন হয়।
হুম কই গেল
এই যে ওটিতে, যে ওটিতে তুমি ছিলা সেই ওটিতে। ছোট্ট আয়াস বাবাকে নিয়ে দাঁড়িয়ে আছি অপারেশন থিয়েটারের বাইরে, কারণ আয়াস বাবার আম্মু এখন অপারেশন থিয়েটারের ভিতরে।
বাবু?
আহ দেখো একই অবস্থা, অপারেশন থিয়েটারের ভিতর থেকে হুট করে বেরোয় আসলো। কিভাবে তুমি বেরোয় আসলে কিভাবে?
না আমি কই কান্না করে যদি একটু খাওয়াই দিয়ে যাই,
না, কান্না করে না।
তাহলে ডাক দিও, এখানে তো এখন আসে নাই।
আচ্ছা ঠিক আছে, যাও। আজকে সেলাই কাটা হইল না, কারণ হচ্ছে এখনো একদিন বাকি আছে না, দুই দিন বাকি আছে।
দুই
তো পঁচিশ তারিখ যেহেতু বন্ধ, হয়তো বা ছাব্বিশ তারিখ নিলে কালকে যে কোনো একদিন কাটা হবে। তবে দেখে যাওয়া হয়েছে, সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ।
বাবু নিব
এদিকে এদিকে দেখো কি চলে। ওলি ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা, এটা সত্য বাবু, এটা একটা সত্য বাবু। খালি ঘুমায়, খালি ঘুমায়, ঘুমায় ভালো, ঘুমানো ভালো না। তুমি ঘুমাও বাবা, তুমি ঘুমাও, কোনো সমস্যা নেই। আর এদিকে এই যে শামীম ভাই চলে আসছে, এই যে আমাদের শামীম ভাই ওটি অ্যাসিস্ট্যান্ট এনামের, উনি চলে আসছে। উনি আমার মানে মজার ব্যাপার হচ্ছে, আমার যখন রক কাটছিল উনি অনেক সাপোর্ট করছে, যে মানে আমি যেন ভয় না পাই, কারণ অনেক চিৎকার পারছিলাম, তো ওই দিন অনেক সাপোর্ট করছে। প্লাস আজকে ওই যে নিয়ে চলে আসছে, নিচে কাজ রাখছে, কাজ আছে, ওই কাজের সাথে ওই কাজটা জয়েন করায় নিয়ে আমাদেরকে নিয়ে চলে আসছে, যে সব কিছু ঠিকঠাক মতো গুছায় দিল।
তাকাইছে না ঘুমায়।
এ ঘুমায়, ছোট বাবু ঘুমায় খালি।
এনাম মেডিকেলটা আমাদের দ্বিতীয় বাসা হয়ে গেছে, তো এই কারণে মানে ম্যাক্সিমাম মানুষজন সব পরিচিত হয়ে গেছে, সবাই যে যার দিক থেকে হচ্ছে গিয়ে আমাদেরকে যথেষ্ট সাপোর্ট করে, এটা বলতেই হবে। তো কি বললো তোমার একটা চাচু, কি বললো? টিভিতে না দেখলে তোমার আম্মুকে চিনতই না, শুনছো? শামীম ভাই বলতেছে টিভিতে না দেখলে চিনতামই না। চলো বেরো। তো আমরা চলে আসলাম এখন নিচতলায়, এখন যাব বাসায়। বাসায় যে আবার অনেক অনেক জায়গা দৌড়াদৌড়ি আছে, সেগুলো কমপ্লিট করতে হবে। এখন আমরা চলে আসলাম এনাম মেডিকেলের মেইন গেটে। এখন আনতে হবে গাড়ি, গাড়ি আনার পরবর্তীতে যাব আমরা বাড়ি। সাবধানে, বুঝছো?
না,
এখন আনবো গাড়ি, তারপরে যাবো আমরা বাড়ি।
গাড়ি তো এখানে।
গাড়ি তো ভিতরে, গাড়ি এখন এদিক দিয়ে আসা যায়।
আর ভাইয়া গাড়ি আনতে গেছে, গাড়ি, এই জন্য আমরা ওয়েট করতেছি এখন। আর বাবু তো অনেক ডিস্টার্ব হইতাছে, ঘুমে ডিস্টার্ব হইতাছে যে এই জন্য। তুমি ওরেই তো পাঠাইতে পারতাম গাড়িটা আনতে, ওই যাইতে পারতো। থাকা একটু বড় হোক, ছয় মাস পুরনো হোক আগে।
চলে আসলাম গাড়ি নিয়ে। এখন আমার ছোট্ট সোনামণি আর আমার ছোট্ট বউকে গাড়িতে তুলবো।
যাবি বেড়াইতে যাবো না? তারা
ছোট বউ ডাব খাবে, এই জন্য নামলাম। এই যে দেখো বসে বসে এখন ডাবের বদলে নারিকেল খাইতেছে।
খাওয়া যাবে না, যাইবে না নিয়ে।
আর হচ্ছে বড় বউর জন্য আরেকটা নিয়ে নিলাম।
কই তুমি ডার্লিং, কোথায় গেলা?
এই যে আমি এখানে।
তুমি এখানেই?
হ্যাঁ,
তুমি কেমন আছো ডার্লিং?
তোমরা কই যাও?
আমরা একটু ঘুরতে যাই। হ্যাঁ, তোমার বাবা কোথায়? শরীরটা ঠিক হয়েছে তোমার বাবার? পাপা কই তোমার পাপা?
হ্যাঁ, তুমি আমার বাসায় আসো।
তোমার বাসায় আসবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আসবো, দুই তিন দিন পরে আসবো। হ্যাঁ
আচ্ছা, তুমি আমার সাথে থাকো।
তোমার সাথে থাকবো?
হ্যাঁ।
তাহলে তোমার এই যে রাতুল ভাইয়ের সাথে থাকবো না?
হ্যাঁ, রাতুল ভাইকে দেখাও।
ও রাতুল ভাইকে দেখাবো? ওই যে রাতুল ভাই, ওই যে দেখছো?
পিডামু পিডামু মোর বউলাটা চেষ্টা করো, পিডামু।
তো দেখলাম আমি আমার ডার্লিং এর সাথে কথা বললাম, আর এখন হচ্ছে আমার বড় ডার্লিং এর সাথে বের হয়ে গেছি আমি। আর আমার বড় ডার্লিং তার ছোট ডার্লিং কে বাসায় নামাই দিছে, তারপর আমাকে নিয়ে বের হয়েছে। কারণ হিংসায় তো আমি বাঁচতেছি না, ওরে নিয়ে হসপিটাল গেছিল, আমাকে নিয়ে ঘুরতে হবে না, আমি তো বড় বড় অধিকার বেশি, এই জন্য বের হয়ে গেছি।
কি সুন্দর দেখ এটা।
ভাই একটু তাকান, আমি কিন্তু ভিডিও দিয়ে পছন্দ,
দিচ্ছি। আর প্লেন আমার প্লেন। ও ছোটবেলায় ও ও ছোট ছোটবেলায় কিন্তু আমার বোন এখানে দাঁড়ায় আছে কেন জানো?
প্লেন আর ওর ট্রেন পছন্দ।
কারণ এই যে দেখো জিহাদ, এ জিহাদ, জিহাদ,
মানুষের কানে শোনার ইয়া না থাকলে কি হবে, মানুষের তো আদার সেন্স কাজ করে, আশেপাশে কিছু চলতেছে, চোখে দেখা কিছু, সেটাও তার হইতেছে না।
কিছু
মানে অন্যরকম, মানে একটা ফিলিংস এর তো ব্যাপার আছে, আমার রুমের আশপাশ দিয়ে কেউ আছে কিনা, মানে কানে না শুনলে তো মানে যে কি বলবো, ওর অনুভূতির প্রবলেম আছে, সেন্সরি সমস্যা আছে।
গান শুনতেছি তো, গেম গেম খেলতেছি, ড্রাইভ করতেছিলাম
তোমার কতক্ষণ ধরে রাখছি তোমারে আমি এখানে কতক্ষণ ধরে দাঁড়ায় আছি সেটা বলো।
ভাইয়া, ড্রাইভ করতেছিলাম, সরি।
এদিকে তাকাও, এদিকে আমার দিকে তাকাও।
আর আপনি ডাকছেন একটু,
এখন তুমি আমারে বলো আমি এখানে কতক্ষণ ধরে এসে দাঁড়ায় আছি, কয়বার ডাকছি আমি, ও কয়বার ডাকছে সেটা বলো।
আমি একটু বলি একটু বলি একটু বলি বাইরে থেকে উপস্থিত না, আমি যেহেতু ভাবছি যেহেতু আপনি আসছেন, অবভিয়াসলি ভাইয়ের জন্য আসছেন, এই জিনিসটা আমি আমি আপনি দেখছি যে আরো একবার আসছিলেন, ঘুরতে আসছেন, হাঁটতেছেন, বা
হুম, তুমি কি দেখছো আমাকে এখন যে আইসে এতক্ষণ ধরে দাঁড়ায় আছি এটা তুমি দেখছো?
একবার খেয়াল করছি ভাবছি ভাইয়ের সাথে কথা বলতেছে, এটা এতখানি মাথায় আসছে, পরে তো আমি গেম খেলতেছি,
মানে মানুষ তো একটু আশেপাশে তাকায়, মানে ওইটা কি, ওইটার মধ্যে কি
ওরে বল,
গান শুনতেছিলাম আর গেম খেলতেছিলাম, তারপর গাড়ি গেম ড্রাইভ করতেছিলাম, গান শুনতেছিলাম।
ড্রাইভার ওইটা কি গেম আনইনস্টল আনইনস্টল করে দিব?
ড্রাইভিং এর ড্রাইভ করার সময় কথা বলা উচিত না।
তুমি
না না ড্রাইভ করার সময় কথা বলা ঠিক না, এই কারণে ও তো খুব sincere
sincere driver, মনটা চাইতেছে ধরে এখান থেকে তুলে ওই জায়গায় এক না করে ছুঁড়া মেরা দিই।
sincere driver, এই কারণে অন্যদিকে মনোযোগ নাই।
না, এই জায়গায় আমি আপনার বিষয়টা ভাবতাম যদি ভাইয়া না থাকতো, সত্যি বলতে আমি ভাবছি আসছেন তো ভাইয়ের সাথে কথা বলতেছেন, আমার মাথায় একটু গিয়েছে তো বাকিটা আমি
আমি তো তোমার সাথে কথা বলতে পারি, তুমি এখানে ঘুমাবা তো ওই প্রিপারেশনটা নেওয়া লাগবে।
ভাই গানটা শিখেন ভাই, ভিডিও করতেছেন,
তো এটা এটা
আমি ওরে জিজ্ঞেস করতেছি এখানে মশা এই গুড নাইট জ্বালাইছে কাজে হবে কিনা, কয়েল লাগবে কিনা, এই কথাটা জিজ্ঞেস করার জন্য আমি কতক্ষণ ধরে রাখছি তোমার এখানে এসে দাঁড়ায় আছি, তোমার কোনো খবর নাই, কাহিনী।
এটা হচ্ছে এটা হচ্ছে আমার বোনের জন্য নতুন একটা ব্যাপার, বাট এটাতে আমি আর আমাদের বাসার সবাই জিহাদের সাথে ইউজ টু।
সরি, কিন্তু আপনি যদি এই জায়গায় দাঁড়িয়ে থাকাটা হচ্ছে আমার খুব সুইটেবল হবে। সরি,
তো এই হচ্ছে আমার বোনের রিয়াকশন।
আমি বাসায় থাকবো না।
কয়েল লাগবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কয়েল লাগবে নাকি এটাই চলবে, কোনটা?
হ্যাঁ আপু, এটা ঠিক আছে, গুড নাইট
Good night.
ভাই। আমি।
তো তোমাদের কেমন লাগলো একটু জানাও কমেন্ট করে।